আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, পেনভিশন টেলিভিশনের সাপ্তাহিক আয়োজন তাফসীরুল কুরআন প্রোগ্রামে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকের এই পর্বে আমরা সূরাতুল বাকারার একশো আটষট্টি, উনসত্তর, সত্তর, একাত্তর এই আয়াতগুলোর তাফসীর উপস্থাপন করব। আল্লাহ রাব্বুল আলামিনের তৌফিক কামনা করছি। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, ইয়া আইয়ুহান নাসু কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন ইন্নামা ইয়া'মুরুকুম বিস-সুই ওয়াল ফাহশা ওয়া আন তাকুলু আলাল্লাহি মা লা তা'লামুন। প্রথমে এই আয়াত একটি একটি করে আয়াতের আমরা আলোচনা, অনুবাদ, তাফসীর করে আমরা সামনের দিকে অগ্রসর হব। প্রথম আয়াতটি একশো আটষট্টি নম্বর আয়াত। এখানে আল্লাহ রাব্বুল আলামিন সম্বোধন করছেন সমগ্র মানবতাকে। এই সম্বোধনটির মধ্যে রয়েছে সতর্কতা, গুরুত্ব ইত্যাদি। আল্লাহ রাব্বুল আলামিন সকল মানুষকে গুরুত্ব দিয়েছেন, যার কারণে সকলকে উদ্দেশ্য করে আল্লাহ রাব্বুল আলামিন সম্বোধন করে বলতেছেন ইয়া আইয়ুহান নাস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাত সমগ্র মানবতার জন্য ব্যাপক ছিল। আল্লাহ রাসূলকে সকলের কাছে প্রেরণ করা হয়েছিল, এজন্য আল্লাহ রাসূলের উপরে আয়াতটি নাজিল হয়েছে ইয়া আইয়ুহান নাস বলে। এই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন আরও যে বিষয়টির কথা বলছেন, কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা, তোমরা খাও মা ফিল আরদ, জমিনের মধ্যে যা কিছু রয়েছে তার মধ্য থেকে হালাল এবং পবিত্র জিনিসগুলো তোমরা খাও। হালালের সাথে তৈয়ব শব্দটি আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করেছেন। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন, তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না, নিশ্চয়ই শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। তাহলে এখানে আমরা কয়েকটি বিষয়ের দিকে ইঙ্গিত করতে চাই। এক নম্বর হলো আল্লাহ রাব্বুল আলামিন কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা, হালালগুলো খাও।
তাহলে পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন ম্যাক্সিমাম জিনিস আমাদের জন্য হালাল করেছেন আর কম সংখ্যক জিনিস আমাদের জন্য হালাল করেছেন। লেনদেনের মধ্যে ম্যাক্সিমাম হলো হালাল আর কম সংখ্যক হলো হারাম। আর এবাদতের মধ্যে অধিকাংশ হলো হারাম, কম সংখ্যক হলো হালাল বা বৈধ। এই মূলনীতিটি আমরা মনে রাখার চেষ্টা করব। ইবাদতের মধ্যে দলিল পাওয়া না গেলে ইবাদত করা যাবে না, আর লেনদেন, খাওয়া দাওয়া এগুলোর মধ্যে হারামের দলিল না পাওয়া যাওয়া পর্যন্ত আমরা হারাম মনে করব না কোনো কিছুকে। এই আয়াত থেকে সেটি আমরা কিছুটা প্রমাণ পাই। কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা, জমিনের মধ্যে যা কিছু রয়েছে তার মধ্যে থেকে হালালকে আপনার হ্যাঁ তোমরা খাও। তাহলে প্রথম বস্তুর দিক থেকে আল্লাহ রাব্বুল আলামিন ম্যাক্সিমাম বস্তুকে আমাদের জন্য হালাল করেছেন, সেগুলো খাওয়া, সেগুলো থেকে উপকৃত হওয়া ইত্যাদি। আর হারাম আবার আল্লাহ রাব্বুল আলামিন দুই ধরনের করেছেন। একটা হলো যেমন মৃত শুকুরের গোশত ইত্যাদি হলো একেবারে আপাদমস্তক হারাম। আরেকটা হলো এগুলোকে বলা হয় হারাম লে আইনিহি, মানে ওই বস্তুটাই আমাদের জন্য হারাম, সেটা যে কোনো উপায়ে আমরা সেটা অর্জন করি না কেন সেটা আমাদের ভোগ করা জায়েজ নেই। আর দ্বিতীয় হারাম হলো যেটা ওয়াসায়েল অথবা যেটা উপার্জনের অস্বচ্ছতার কারণে হারাম হয়ে যায়। অন্যের জিনিস আমি যদি অনুমতি ছাড়া অথবা বৈধভাবে না কিনে এটা ভোগ করি তাহলে সেটা হয়ে যাবে হারাম। এ হারামটাকে বলা হয় হারামুন লিগাইরিহি, অন্য কোনো কারণে সেটা হারাম হয়েছে। এই দুই ধরনের হারাম রয়েছে। তিন নম্বর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নিয়ামত দিয়েছেন। এই নিয়ামত দেয়া আল্লাহর যেহেতু নিয়ামত দিয়েছেন, এটা হলো দাবি হলো যে আমরা আল্লাহ রাব্বুল আলামিনকে ইলা এবং রব হিসাবে আমরা গ্রহণ করব। কারণ আল্লাহ নিজে বলেছেন হুয়াল্লাযী খালাকালাকুম মা ফিল আরদি জামিআ, তিনি তোমাদের জন্য পৃথিবীতে যা কিছু আছে সব কিছু তোমাদের জন্য সৃষ্টি করেছেন। তাহলে যে মহান রব সৃষ্টি করেছেন তিনি আমাদের ইবাদতের অধিকারী। আর যে সৃষ্টি করে নাই, যে সকল জড় বস্তুর আমরা পূজা করি, ব্যক্তির পূজা করি, আমরা মূর্তির পূজা করি, এরা কোনো কিছু সৃষ্টি করতে সক্ষম নয়, বরং তারা নিজেরাও আল্লাহর সৃষ্টি। অতএব সৃষ্টি সৃষ্টির ইবাদত করতে পারে না। এটাই সাহাবী সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন রুস্তমের সাথে আলোচনার জন্য রিবিআ ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঠিয়েছিলেন, তখন রিবিআ ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু রুস্তমের সামনে বলেছিল যে আমরা তোমাদের এই পারস্যে দখল করে আমাদের এখানে শাসন ব্যবস্থা অথবা এখান থেকে কোনো কিছু অর্জন করা, এটার জন্য আমরা আসিনি। ইবতাআসান আল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পাঠিয়েছেন লিনুখরিজাল ইবাদ মিন ইবাদাতিল ইবাদ ইলা ইবাদাতি রাব্বিল ইবাদ, মানুষকে মানুষের দাসত্ব থেকে মুক্ত করে আল্লাহ রাব্বুল আলামিনের দাসে পরিণত করার জন্যই আমরা এখানে এসেছি। তো কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, এখানে কুলু শব্দটি নির্দেশসূচক হলেও তার অর্থ হলো, এই নির্দেশের অর্থ ওয়াজিব নয়, ইবাহা, বৈধতা। আল্লাহ রাব্বুল আলামিন বৈধ করেছেন, তুমি সেটা ভোগ করতে পারো। আর জীবন রক্ষা করার জন্য ভোগ করা সেটা হলো ওয়াজিব আমাদের জন্য, কারণ জীবনটা আল্লাহর দেয়া একটা আমানত, সে আমানত রক্ষা করে আমাদেরকে জীবনকে টিকিয়ে রাখতে হবে, সেটা আমাদের জন্য গুরুত্বপূর্ণ। সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার জন্য দোয়া করুন, আইয়াজআলানি মুস্তাজাবাদ দাওয়া, আল্লাহ যেন আমাকে দোয়া কবুলকারী ব্যক্তি হিসাবে স্বীকৃতি দেন। আমি যখনই দোয়া করব আমার দোয়া যেন আল্লাহর কাছে গৃহীত হয়, কবুলের মর্যাদা পায়, এজন্য আপনি একটু আমাকে আমার জন্য আল্লাহর কাছে দোয়া করুন। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইয়া সাদ আতইব মাতআমাকা, তুমি তোমার খাদ্যকে পরিচ্ছন্ন করো, পবিত্র করো, অর্থাৎ হালাল করো। তাকুন মুস্তাজাবাদ দাওয়া, হালাল খাদ্য তুমি খাইলে তুমি মুস্তাজাবুদ দাওয়া হতে পারবে, অর্থাৎ তোমার দোয়া আল্লাহর কাছে কবুলিয়াতের মর্যাদা লাভ করবে। এরপর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের দ্বিতীয় অংশে বলতেছেন, ওয়াল্লাযী নাফসু মুহাম্মাদিন বিয়াদিহি, সেই সত্তার শপথ করে বলছি যার হাতের মধ্যে আমার মুহাম্মাদের প্রাণ, ইন্নার রাজুলা লায়াকযিফুল লুকমাতা আল হারাম ফি জাওফিহি মা ইয়াতাকাব্বালু মিনহু আরবাঈনা ইয়াওমান, কোনো ব্যক্তি যদি তার পেটের মধ্যে এক লোকমা হারাম খাবার প্রবেশ করায় তাহলে চল্লিশ দিন তার আমল আল্লাহর কাছে কবুল হয় না। ওয়া আইয়ুমা আবদিন নাবাতা লাহমুহু মিন সুহতিন ফান্নারু আউলা বিহি, যে ব্যক্তির গোশত বেড়ে উঠেছে সুহতিন, অবৈধ ভক্ষণের মাধ্যমে, খাদ্য দ্রব্যের মাধ্যমে, তার জন্য জাহান্নামই উত্তম স্থান, শ্রেষ্ঠ স্থান। তাহলে আমরা বুঝতে পারছি যে ব্যক্তির ইনকাম অবৈধ, সে ব্যক্তি যদি পোলাও মাংস খায় তাহলে তার ইবাদত আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন না। চল্লিশ দিন পর্যন্ত কবুল না করার ঘোষণা এসেছে। অন্য হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে ব্যক্তিটি আল্লাহর কাছে দোয়া করে, আন্না ইউস্তাজাব লাহু, কীভাবে আল্লাহ দোয়া কবুল করবেন? মাতআমুহু হারাম, মালবাসুহু হারাম, মাকসাবুহু হারাম, গুজিয়া বিল হারাম, তার রক্ত মাংস হারাম, উপার্জন হারাম, তার প্রত্যেকটা বিন্দু হারাম, তাকে পরিতুষ নিজের শরীর রক্ত মাংস সবকিছু তার গঠিত হয়েছে হারামের ইনকামে। আন্না ইউস্তাজাব লাহু, কিভাবে আল্লাহ তার দোয়া কবুল করতে পারেন? তাহলে বোঝা গেল যে কবুলিয়তের জন্য হারাম এর মাধ্যমে যতই কান্নাকাটি করা হবে আল্লাহ কবুল করবেন না। হালাল বক্ষণ না করলে আল্লাহ ব্যক্তির ইবাদত কবুল করেন না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইয়া আইয়ুহান নাস ইন্নাল্লাহা তাইয়্যিবুন লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিবান, আল্লাহ হলেন পবিত্র, তিনি পবিত্র ছাড়া কোনো কিছু কবুল করেন না। ওয়া ইন্নাল্লাহা আমারাল মুমিনিনা বিমা আমারা বিহিল মুরসালিন, আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদেরকে সেই বিষয়ে নির্দেশ দিচ্ছেন যেই বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নির্দেশ দিয়েছেন। কি নির্দেশ দিয়েছেন আল্লাহ রাসূলকে? ইয়া আইয়ুহার রুসুলু কুলু মিনাত তাইয়্যিবাত, ওহে রাসূল আপনি তৈয়বাত পবিত্র জিনিস খান, ওয়া আমালু সালিহা এবং ভালো আমল করুন, ইন্নী বিমা তা'মালুনা আলিম, তোমরা যা আমল করো আমি সেই ব্যাপারে অবহিত রয়েছি, জ্ঞান, হ্যাঁ আমি সর্বজ্ঞ। কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম ওয়া মা যালামুনা ওয়ালাকিন কানু আনফুসাহুম ইয়াজলিমুন। এরপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে হাদিসটি একটু আগে বললাম, ইউতিলু সাফার আশআথা আকবারা ইয়ামুদ্দু ইয়াদাইহি ইলা সামা, ব্যক্তিটি উস্কো খুস্কো চুল নিয়ে মনে হয় যেন সফর থেকে এসেছে, সেই ব্যক্তি আল্লাহর কাছে হাত তুলে বলতেছেন, ইয়া রব ইয়া রব, আল্লাহ আল্লাহ আমার কথা শুনুন। আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে শুনবেন? মাতআমুহু হারাম, তার খাদ্য পানীয় খাদ্য হারাম, মাশরাবু হারাম, তার পানীয় হারাম, মালবাসু হারাম, তার পোশাক হারাম, ও গুজিয়া বিল হারাম, সে সবসময় হারাম দ্বারা নিজের খাদ্য গ্রহণ করে থাকে। ফাআন্না ইউস্তাজাবু লিযালিকা, এই ব্যক্তির দোয়া আল্লাহ কিভাবে কবুল করেন? এরপর আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলছেন ইয়া আইয়ুহান নাসু কুলু মিম্মা ফিল আরদ, কাফেরদেরকে সম্বোধন করেছেন হালাল খাওয়ার জন্য। তাহলে বোঝা গেল যে শরীয়তের আকীদাগত বিষয়ের সাথে সাথে শরীয়তের অন্যান্য আনুষ্ঠানিক বিষয়গুলোর ব্যাপারেও কাফেররা সম্বোধিত হতে পারে, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন শরীয়তের ফুরুই বিষয় যেগুলোকে বলা হয় শাখা প্রশাখা বিষয়গুলো নিয়ে আল্লাহ এখানে সম্বোধন করলেন, সকল কাফেরদেরকে সম্বোধন করলেন। এবং এইটা তাদেরকে কি কি হালাল করে দিয়েছেন সেটা যদি তারা না খায় তাদেরকে এভাবে আল্লাহ রাব্বুল আলামিন একটু শাসাচ্ছেন এবং একটু ধমকি দিচ্ছেন, তারা যেন হারাম পরিহার করে হালালের দিকে আসে। তাদের অনেকেই হ্যাঁ হালাল খাইতে অভ্যস্ত না, নিজেরা নিজেদের জন্য আল্লাহর দেয়া জিনিসকে হারাম করে ফেলে, আল্লাহর হালালকে হারাম বানায়, আবার আল্লাহর হারামকে তারা হালাল বানিয়ে ফেলে তাদের নিজের স্বার্থের জন্য। এরপর আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের দ্বিতীয় অংশ বলছেন, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। খুতুয়াত বলা হয় দুই পায়ের মাঝখানের যে জায়গাটুকু আছে এটাকে বলা হয় খুতুয়া, একটা ধাপ। তাহলে ধাপে ধাপে মানুষ আস্তে আস্তে শয়তানের কবলে পড়ে এবং ঈমান হারা হয়ে যায়, আল্লাহর বিধান থেকে সরে যায়। তাহলে আল্লাহ যেগুলোকে হালাল করেছে সেগুলোর ব্যাপারে আমরা গ্রহণ করব, আল্লাহ যেগুলো হারাম করেছে সেগুলো আমরা পরিহার করব। আবার আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্টভাবে তার নেতিবাচক জিনিসগুলো ক্লিয়ার করে দিলেন যে তোমরা এই ক্ষেত্রে কিন্তু শয়তানের কথা মানিও না, শয়তান তোমাদের সামনে হালালকে হারাম করে দিবে, হারামকে হালাল করবে, অতএব শয়তান তোমার প্রকাশ্য দুশ্মন। আমরা ভালো করে মনে রাখব যে কোনো মানুষ আমাদের দুশ্মন না, আমাদের প্রতিপক্ষ না। সকল মানুষ আমাদের দাওয়া ইলাল্লাহের দাবি রাখে, তারা মাদউ হওয়ার দাবি রাখে, কিন্তু একমাত্র শয়তান যে প্রথম দিন থেকে আমাদের সাথে শত্রুতার ঘোষণা দিয়ে প্রকাশ্যভাবে আমাদের বিরুদ্ধে জেহাদে অবতীর্ণ হয়েছে। ইন্না শাইতান লাকুম আদুউন ফাত্তাখিযুহু আদুওয়া, সূরা ফাতিরের ছয় নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, শয়তান কিন্তু তোমাদের দুশ্মন, তাকে দুশ্মন হিসাবে তোমরা গ্রহণ করবে, কখনো তাকে তোমরা বন্ধু বানিও না। ইন্না শাইতান লাকুম আদুউন ফাত্তাখিযুহু আদুওয়া। তো এরপর আল্লাহ রাব্বুল আলামিন হ্যাঁ কেন শয়তানকে অনুসরণ মানে আমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করব না, সেটা আল্লাহ আয়াতের সমাপ্তিতে তার কারণও বলে দিলেন যে সে হলো তোমাদের চিরস্থায়ী শত্রু, এই শত্রুকে কখনো তোমরা বন্ধু হিসাবে গ্রহণ করিও না, কখনো তোমরা তাকে আপন হিসাবে গ্রহণ করিও না। এরপর আল্লাহ বলতেছেন একশো উনসত্তর নম্বর আয়াতে, ইন্নামা ইয়া'মুরুকুম বিস-সুই ওয়াল ফাহশা ওয়া আন তাকুলু আলাল্লাহি মা লা তা'লামুন। এই আয়াতে বলতেছেন আল্লাহ যে শয়তান তোমাদেরকে নির্দেশ দেয় মন্দ ও অশ্লীল কাজের, এবং আল্লাহ সম্বন্ধে এমন সব বিষয় বলো যা তোমরা জানো না। তাহলে শয়তান তিনটি বিষয়ে আমাদেরকে নির্দেশ দেয়, একটা হলো সু মন্দ, ফাহশা অশ্লীলতা, আর একটা হলো আন তাকুলু আলাল্লাহি মা লা তা'লামুন, আল্লাহ সম্পর্কে আমরা এমন মন্তব্য করব যেগুলো সম্পর্কে আমরা জানি না, অর্থাৎ এই গুণগুলো আল্লাহর নেই, সেই গুণাবলীতে আল্লাহ রাব্বুল আলামিনকে আমরা গুণান্বিত করব। এটা শয়তান চায় যে আল্লাহ রাব্বুল আলামিন কি বলে এটাকে, যে তার স্ত্রী আছে নাউজুবিল্লাহ, তার সন্তান আছে, এগুলো যেন আমরা বলি, এগুলো শয়তান চায়।
এবং এখান থেকে আমরা এটাও বুঝলাম যে শয়তান কখনো আমাদেরকে ভালো কাজের কথা বলবে না। শয়তান কখনো আমাদেরকে ভালো কাজের কল্যাণের পথে আমাদেরকে পরিচালিত হওয়ার জন্য গাইড করবে না। ইন্নামা ইয়া'মুরুকুম, অবশ্যই অবশ্যই শয়তান তোমাদেরকে নির্দেশ দেয় কিসের? বিসু ইওয়াল ফাহশা, তোমাদেরকে মন্দ কাজের নির্দেশ দেয় এবং অশ্লীলতার নির্দেশ দেয়। তাহলে সু এবং ফাহশা এই দুইটা জিনিস কিন্তু একই জিনিস, তারপরেও দুইটাকে আলাদা করা হয়েছে কেন? সু হলো ব্যাপক অর্থে যে কোনো মন্দকে বোঝায়, আর ফাহশা হলো মন্দের মধ্যে যেগুলো আরও বেশি নিকৃষ্ট সেগুলোকে বলে ফাহশা। যেমন জেনা করা, ব্যভিচার করা ইত্যাদি হলো ফাহশা। হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন জেনার ব্যাপারে বলেছেন ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা, এগুলো অশ্লীলতা। এই জন্য অশ্লীলতাকে ফাহশা বলা হয়েছে। অর্থাৎ মন্দ যখন আরও বেশি জঘন্য হয় সেটাকে বলা হয় ফাহশা। ইন্নামা ইয়া'মুরুকুম বিসসুই ওয়াল ফাহশা। আর তিন নম্বর হলো ওয়া আন তাকুলু আলাল্লাহি মা লা তা'লামুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে সকল পরীক্ষা দিয়েছেন তার মধ্যে সবচেয়ে কঠিনতম পরীক্ষা হলো শয়তানকে আমাদের সকল কিছু স্টাডি করার সুযোগ দিয়েছেন, আমাদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য তাকে ক্ষমতা দিয়েছেন, তাকে এই ক্ষমতাকে সে ব্যবহার করে সে আমাদের উপর সে প্রাধান্য বিস্তার করে আমাদেরকে আল্লাহর পথ থেকে বিচ্যুতি ঘটানোর জন্য সর্বাত্মক চেষ্টা চালিয়ে যায়। আবার শয়তানই কিন্তু স্বীকৃতি দিয়েছে যে আমি সবাইকে পথভ্রষ্ট করে ছাড়ব, তবে ইল্লা ইবাদাকা মিনহুমুল মুখলাসিন, আপনার মুখলাস অথবা একনিষ্ঠ বান্দাদেরকে আমি কখনো পথভ্রষ্ট করতে পারবো না। শয়তান নিজেই কিন্তু সেই সাক্ষী দিয়ে আসছে। অতএব আমাদেরকে আল্লাহর একনিষ্ঠ বান্দার অন্তর্ভুক্ত হইতে হবে। যদি না হইতে পারি তাহলে কিন্তু শয়তান আমাদেরকে কাবু করে ফেলবে। শয়তান আজকে আমাদের বিভিন্নভাবে আমাদেরকে প্রতারিত করছে। আজকে শয়তান আমাদেরকে যে মোবাইল কালচারের মাধ্যমে আমাদের রন্ধ্রে রন্ধ্রে প্রবেশ করে গিয়েছে। শয়তান চোখ দিয়ে ঢুকে মানুষের ভিতরে, কান দিয়ে ঢুকে, হ্যাঁ নাক দিয়ে ঢুকে, পায়ুপথ দিয়ে ঢুকে, বিভিন্নভাবে আমাদের ভিতরে শয়তান অনুপ্রবেশ করে আমাদেরকে যেমনিভাবে শারীরিকভাবে অনেক সময় ক্ষতিগ্রস্ত করে, এমনিভাবে আমাদেরকে চিন্তার জগতে বিশুদ্ধ চিন্তা থেকে আমাদেরকে অশুদ্ধ চিন্তার দিকে শয়তান আমাদেরকে নিয়ে যায়। দুনিয়ার ভালোবাসা, মায়া, মোহ, আকৃষ্ট, চাকচিক্য এগুলোর প্রতি আমাদেরকে প্রলুব্ধ করে আমাদেরকে সত্য থেকে বিচ্যুত করার আপ্রাণ চেষ্টা করে। যেহেতু শয়তান নিজে জাহান্নামে যাবে সে ভালো করে জানে, অতএব সে যেন একা না যায়, তার বিশাল বহর নিয়ে দলবল দলবল নিয়ে যেন সে জাহান্নামে যেতে পারে, এই জন্যই শয়তান আমাদের পিছনে তো শ্রম দিয়ে থাকে।
কুল ইন্নামা হাররামা রাব্বিয়াল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতানা। তাহলে এখানে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর বিরুদ্ধে না জেনে কথা বলা এটা আল্লাহ হারাম করে দিয়েছেন। অর্থাৎ আল্লাহর সন্তান আছে, আল্লাহ খাবার দাবার গ্রহণ করে, আল্লাহর আকৃতি প্রকৃতি আছে, এই জাতীয় অজ্ঞতামূলক উক্তি আল্লাহর ব্যাপারে করা এটা কখনো গ্রহণযোগ্য না, এটিকে এখানে বলে দেওয়া হয়েছে। এরপরে শয়তান আমাদেরকে ধাপে ধাপে মন্দ কাজের দিকে নিয়ে যায়। এজন্য আল্লাহ বলছেন খুতুয়াত। খুতুয়া হলো এক একটা ধাপ অতিক্রম করা, এক একটা সিঁড়ি যেমন আমরা অতিক্রম করে এক একটা বিল্ডিংয়ের ফ্লোর এ আমরা যাই, এমনিভাবে শয়তান আমাদের পিছনে এইভাবে কাজ করে। প্রথমে আমাদেরকে হ্যাঁ আল্লাহর ব্যাপারে মন্দ বলতে বলে, এটা একটু আস্তে আস্তে ফাহশার কথা বলে, খারাপ কাজের কথা বলে, এরপরে আমাদেরকে সগীরা গুনার কথা বলে, এরপরে কবিরা গুনাহ, এরপরে আল্লাহর ব্যাপারে মন্দ উক্তি করতে আমাদেরকে বলে, আমাদের অন্তরে ওয়াসওয়াসা সৃষ্টি করে দেয়। হ্যাঁ, পরকালে মরলে কী হবে, এরপরে কী হবে, আল্লাহ কোথায় ছিলেন, কোথা থেকে আসছেন, এই জাতীয় নাউজুবিল্লাহ অনেকগুলো প্রশ্ন করে আমাদের মধ্যে কনফিউশন তৈরি করে দেয়। এই জাতীয় কনফিউশন যদি তৈরি হয় তখন আমাদেরকে আউযুবিল্লাহ বলে আমাদের আল্লাহর দিকে ফিরে আসা এটা আমাদের জন্য অত্যন্ত জরুরি। এরপর আল্লাহ রাব্বুল আলামিন পরবর্তী আয়াতে বলতেছেন, ওয়াইযা কিলা লাহুম ইত্তাবিউ মা আনজালাল্লাহু ক্বালু বাল নাত্তাবিউ মা আলফাইনা আলাইহি আবাআনা আও লাউ কানা আবাউহুম লা ইয়াকিলুনা শাইআন ওয়া লা ইয়াহতাদুন। এই সত্তর নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন মুশরিকদের নিন্দা করছেন। কিসের ব্যাপারে নিন্দা করছেন? যে তারা তাদের বাপদাদা পূর্বপুরুষের অন্ধ অনুসরণে এবং অন্ধভাবে তাদেরকে পথ চলার ব্যাপারে ভ্রষ্টতার দিক থেকে তারা যেভাবে বলছেন, ওয়াইযা কিলা লাহুম ইত্তাবিউ মা আনজালাল্লাহ, তাদেরকে যখন বলা হয় আল্লাহর পক্ষ থেকে ওহির মাধ্যমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বলেন ইত্তাবিউ মা আনজালাল্লাহ, যা আল্লাহ নাজিল করেছেন সেগুলো তোমরা অনুসরণ করো। আল্লাহর নাজিলকৃত বিধান অনুসরণ না করে তারা বলে বাল নাত্তাবিউ মা আলফাইনা আলাইহি আবানা, আমরা আমাদের বাপদাদা পূর্বপুরুষদেরকে যেই বিষয়গুলোকে আমরা তাদেরকে অনুসরণ করতে দেখেছি আমরা সেগুলোরই অনুসরণ করব। অর্থাৎ আমরা তাদেরকে শিরিক করতে দেখেছি, মূর্তি পূজা করতে দেখেছি, আমরাও তাদের মতো করে শিরিক এবং মূর্তি পূজারই আঞ্জাম দিব। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে অত্যন্ত কঠিনভাবে নিন্দা জ্ঞাপন করছেন। প্রিয় ভাইরা, এজন্য পূর্বপুরুষদের মানার বিষয়টাকে আমরা যদি শুধু তাআসসুব বা অন্ধ অনুসরণের মাধ্যমে আমরা মানি, তাহলে নিঃসন্দেহে আমাদেরকে তারা তারা যেটা মেনেছেন সেটা যদি অশুদ্ধ হয়, অর্থাৎ মক্কার কাফিররা তাদের পূর্বপুরুষরা তো শিরিকে স্পষ্টভাবে শিরিকে লিপ্ত ছিল, অতএব সে পূর্বপুরুষদেরকে মানলে নিঃসন্দেহে আমরা মানে তারা সৎপথ পাবে না, পথভ্রষ্টতার দিকে যাবে। এজন্য আল্লাহ তাদেরকে সাবধান করে দিয়েছেন।
এজন্য তাদেরকে অন্ধ অনুসরণ থেকে সতর্ক করে দিয়ে সত্যের অনুসরণের দিকে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন আহ্বান জানিয়েছেন, ইত্তাবিউ মা আনজালাল্লাহ ক্বালু বাল নাত্তাবিউ মা আলফাইনা, এই আয়াতের মাধ্যমে। এরপর আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের শেষে গিয়ে বলছেন আওলাউ কানা আবাউহুম লা ইয়াকিলুনা শাইআন ওয়া লা ইয়াহতাদুন, তাদের বাপদাদা পূর্বপুরুষরা তারা তো লা ইয়াকিলুনা শাইআন ওয়া লা ইয়াহতাদুন, তারা যা কিছু বুঝে নাই, হ্যাঁ তারা যা কিছু বুঝে নাই এবং না বুঝে হেদায়েত এবং পথ পরিহার করে ভ্রান্তির পথে চলেছে, এটা কি তারা অনুসরণ করবে? এটা আল্লাহ রাব্বুল আলামিন তাদের এই বিষয়টাকে শাসানোর জন্য, ইনকার করার জন্য, অস্বীকৃতি জানানোর জন্য আল্লাহ বলতেছেন যে না, তোমাদের পূর্বপুরুষরা কিন্তু সুস্থ চিন্তার অধিকারী ছিল না, তোমাদের পূর্বপুরুষরা কিন্তু হেদায়েতের অনুসারী ছিল না, অতএব তোমরা এই ক্ষেত্রে যদি তাদেরকে মেনে চলো তাহলে তোমরাও কিন্তু তাদের মতো পথ হারা হয়ে যাবে। এখানে দুইটা কথা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, একটা হলো আকল, লা ইয়াকিলুনা শাইআ, আরেকটা হলো হিদায়াত। মানুষের জ্ঞান অর্জনের তিনটা সোর্স রয়েছে, এর মধ্যে একটা সোর্স হলো ওহী, যেটা আল্লাহ রাব্বুল আলামিন একটু বলেছেন ইত্তাবিউ মা আনজালাল্লাহ, হিদায়াত, যেটাকে ওহী বা হিদায়াত বলি এটা। দুই নম্বর হলো মানুষ সুস্থ চিন্তা বা গবেষণা, এটার মাধ্যমে মানুষ জ্ঞান অর্জন করে। আর তিন নম্বর হলো মানুষ হাওয়াসে খামসা, অর্থাৎ পঞ্চ ইন্দ্রিয়র মাধ্যমে মানুষ জ্ঞান অর্জন করে। তাহলে এখানে তিনটা কথাই পরবর্তী আয়াতে পঞ্চ ইন্দ্রিয়র কথা আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আর এই আয়াতের লাস্টে গিয়ে আল্লাহ দুইটা কথা বললেন। একটা হলো তারা আমি যেটা ওহির মাধ্যমে যে হেদায়েত পাঠিয়েছি সেই হেদায়েত তো তারা মানতেছে না, হ্যাঁ এটাই বলতেছে লা ইয়াহতাদুন, তোমাদের পূর্বপুরুষরা কিন্তু এরকম হেদায়েতের উপর ছিল না তারা, অর্থাৎ তাদের কাছে কোনো নবী আসেনি, ওহি আসেনি, সে ওহি যাগুলো পৃথিবীতে ছিল ইনজিল তাওরাত সেগুলো তারা মেনে চলেনি, অতএব তারা তো হেদায়েতের উপর নেই। এরপর তারা সঠিক চিন্তার প্রাপ্ত হন নাই, যেমন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওহি আসার আগেই কিন্তু তিনি সঠিক চিন্তার মাধ্যমে হক বাতিলের মধ্যে পার্থক্য নির্ণয় করেছেন, এমন কোনো চিন্তারও তারা অধিকারী ছিল না। অতএব আওলাউ কানা আবাউহুম লা ইয়াকিলুনা শাইআন ওয়া লা ইয়াহতাদুন, এটা বলে আল্লাহ রাব্বুল আলামিন পূর্বপুরুষদের অনুসরণ থেকে তাদেরকে নিবৃত্ত থেকে ওহির অনুসরণের দিকে তাদেরকে আহ্বান করেছেন। এরপর আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে একটা চমৎকার উপমা দিয়ে বুঝিয়েছেন যেটা পঞ্চ ইন্দ্রিয়র সাথে সম্পৃক্ত। পঞ্চ ইন্দ্রিয়র মাধ্যমে আমরা যেমন চোখ, নাক, কান, এরপরে জিহ্বা এবং ত্বক, এই পাঁচটা ইন্দ্রিয়র মাধ্যমে আমরা জ্ঞান দেখতে পাই। তো এগুলো আবার সীমাবদ্ধ যদিও, তারপরেও এই সীমাবদ্ধ জিনিসগুলো তারা কাজে লাগায়নি। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন তাদের উপমা দিয়েছেন, ওমাসালুল্লাযীনা কাফারু কামাসালিল্লাযী ইয়ানইকু বিমা লা ইয়াসমাউ ইল্লা দুআআন ওয়া নিদাআ সুম্মুম বুকমুন উময়ুন ফাহুম লা ইয়াকিলুন। ওয়ামাসালুল্লাযীনা কাফারু, কাফেরদের উপমা হলো কামাসালিল্লাযী, হ্যাঁ, সেই ব্যক্তির মতো, ব্যক্তির সাথে উপমা দিয়েছে অথবা বস্তুর সাথে উপমা দিয়েছে, সেই ব্যক্তির মতো বা সেই বস্তুর মতো যে বস্তুগুলো, অর্থাৎ সে যে রাখালের কথা, সে ছাগল ভেড়া দুম্বাগুলো রাখালের কথা বুঝে না, শুধুমাত্র লা ইয়াসমা ইল্লা দোয়া, আওয়াজ শব্দ ছাড়া। এটা একটা উপমা। আরেকটা উপমা হলো যিনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসছেন এই জাতিকে হেদায়েতের পথ দেখাতে, তারা সেই নবীর কথা না শুনে তারা তাদের নবীর কথাকে শুধু কানে একটা আওয়াজ হিসাবে তারা নিচ্ছে, সেটাকে বিবেচনার মাধ্যমে চিন্তা ফিকিরের মাধ্যমে গ্রহণ করছে না। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বলে দিয়েছেন সুম্মুন, তারা হলো বধির, তাদের কানে আওয়াজ পৌঁছায়, তবে সে আওয়াজ তারা গবেষণা চিন্তার মাধ্যমে সে আওয়াজটাকে পজিটিভলি গ্রহণ করছে না। বুকমুন, তারা হলো মুখ, অর্থাৎ সত্য বলা থেকে তারা নিশ্চুপ থাকছে। উমিয়ন, তারা সত্য দেখেও তারা না দেখার ভান ধরেছে। ফাহুম লা ইয়াকিলুন, অতএব তারা বুঝবে না, তাদের মধ্যে সুবুদ্ধি তাদের মধ্যে কাজ করবে না, জ্ঞান তাদের মধ্যে কাজ করবে না। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল আরাফে বলেছেন লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুল লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। তাদের অন্তর আছে, কিন্তু এই অন্তর দ্বারা তারা চিন্তা শক্তি করতে পারে না। ওয়ালাহুম আ'য়ুনুল লা ইউবসিরুনা বিহা, তাদের চোখ আছে, চোখ দিয়ে তারা যেভাবে দেখলে মানুষ সঠিকটা দেখতে পায় সেভাবে না দেখে তারা চামড়ার চোখে দেখে, কিন্তু সেখানে একটা সানগ্লাস দিয়ে রেখেছে, যার কারণে সূর্যের আলো তার কাছে অন্ধকারই মনে হয়। ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা, তাদের কান আছে, কিন্তু এই কান দিয়ে তারা সত্যের আওয়াজ তারা শুনতে সক্ষম না। এরপর আল্লাহ বলতেছেন কাল আনাম, তারা তো চতুষ্পদ প্রাণীর তুল্য, বালহুম আদাল, বরং তার চেয়েও আরো নিকৃষ্ট তারা। চতুষ্পদ প্রাণী তো বুঝে না বুঝে আল্লাহকেই মানে, আর এরা তো আল্লাহকেও মানে না। তো প্রিয় ভাইরা, তাই এই আয়াতগুলোতে আল্লাহ রাব্বুল আলামিন মক্কাবাসীদেরকে যেমনিভাবে আল্লাহ যেটা হালাল করেছেন সেটা খাওয়া, যেটা হারাম করেছেন সেটা থেকে নিবৃত্ত করা এবং শয়তানের অনুসরণ করা থেকে নিজেদেরকে নিবৃত্ত করা, পূর্বপুরুষদের অনুসরণ থেকে তাদেরকে নিবৃত্ত করা, এই বিষয়গুলো নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন এখানে তাদেরকে গুরুত্বের সাথে দিক নির্দেশনা দিয়েছেন।
এই দিক নির্দেশনাগুলো থেকে আমরা এটা বুঝতে পারি যে আমরা কারো অন্ধ অনুসরণ করা এটা আমাদের জন্য শোভনীয় নয়, বৈধ না, জায়েজ না। অন্ধ অনুসরণ, দলিল ছাড়া কোনো অনুসরণ করলে সেখানে মানুষের হেদায়েত থেকে বিচ্যুতি ঘটবে। এবং এটাও বোঝা গেল যে আল্লাহ রাব্বুল আলামিন যা নাজিল করেছেন সেটার অনুসরণ করা এটা আমাদের জন্য ওয়াজিব, কারণ ইত্তাবিউ মা আনজালাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন সেটা বলে দিয়েছেন। সত্যের কথা যখন আসবে তখন আমরা অবশ্যই মানব, আর সত্যের বিপরীত কথা বললে আমরা তার কথা গ্রহণ করব না। এরপর আল্লাহ রাব্বুল আলামিন ইনজাল বলা হয় উপর থেকে কোনো জিনিস নিচের দিকে আসা, এর দ্বারা বোঝা গেল আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিমে উপরে আছেন। অতএব আল্লাহ রাব্বুল আলামিনের একটা সিফাতুল উলু, উপরে থাকা, সেই সিফতটা এখানে আমরা পাই। এরপরে আমরা আরও পাই যে কোরআন এটা মানব রচিত নয়, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাকে রচনা করেননি, এটা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে অবতারিত। এরপর আমরা এটাও পাই যে আমাদের যারা অন্ধভাবে পূর্বপুরুষকে অনুসরণ করবে তাদের হেদায়াত নসিব হওয়ার সুযোগ নেই। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলে দিয়েছেন যে সত্য কবুল করতে হলে তোমাকে আল্লাহ প্রদত্ত অঙ্গ প্রত্যঙ্গগুলোকে নিউট্রালভাবে, নিরপেক্ষভাবে তোমাকে ব্যবহার করতে হবে। অতএব আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কোরআনের এই গাইডলাইন মেনে হেদায়েতের পথে পরিচালিত হওয়ার তৌফিক দান করুন। আমাদের মধ্য থেকে সকল প্রকার গোঁড়ামি, অন্ধত্ব ইত্যাদিকে পিছনে ফেলে আমরা বিশুদ্ধ কোরআন সুন্নাহর আলোকে যেন জীবনযাপন করতে পারি সে তৌফিক কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।